বিকেলে সাগর নিজের ঘরে কপালের উপর হাত দিয়ে বিছানার হেডবোর্ডের সাথে পিঠ ঠেকিয়ে শুয়ে আছে। তখন সাগরের মা শাহানা খানম এসে সাগরের কাঁধে হাত রাখে। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে সাগর হকচকিয়ে ওঠে। চোখ খুলে তাকিয়ে দেখে মা দাঁড়িয়ে আছে। সোজা হয়ে উঠে বসে। তারপর মাকে উদ্দেশ্য করে বলে, ও মা, তুমি কখন এলে? আমি খেয়ালও করিনি, চোখ লেগে গিয়েছিল তো। শাহানা খানম সাগরের কপালে হাত রাখেন। তারপর বলেন, তোর কি জ্বর হয়েছে? 3 দিন ধরে বাসায় বসে আছিস, অফিসেও তো যাচ্ছিস না, কি হয়েছে বলতো আমাকে? মায়ের স্নেহময়ী কণ্ঠে সাগরের নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। মাকে কিভাবে বলবে সে? সে চাকরিচ্যুত হয়েছে, তাও নিজেরই দোষে। নিজের দোষে সে তার চাকরি হারিয়েছে। হতাশ নিঃশ্বাস ছেড়ে সাগর বলল, কিছু না মা, এমনি শরীরটা সামান্য খারাপ, তাই অফিসে যাচ্ছি না। তা তো আমি 3 দিন ধরে বুঝতে পারছি, কেমন জানি কিছু খেতে পারিস না, সারাক্ষণ মুখ গোমরা করে বসে থাকিস। না হলে আমার ছেলে তো অফিস মিস করার ছেলেই না। এখন শরীর কেমন? মা তাকে নিয়ে কত কিছু ভাবে, কিন্তু সে তার কিছুই করতে পারে না। সাগর কিছুটা সময় চুপ করে থেকে তারপর বলে, এখন ভালো আছি মা, কাল থেকে আবার অফিসে যাব। শাহানা খানম মিষ্টি হাসেন। তারপর ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, আচ্ছা রেস্ট করতে হবে, আমি যাই কিছু নাস্তা বানাই। এ বলে শাহানা খানম চলে যান। সাগর অনলাইনে বিভিন্ন কোম্পানির রিক্রুটমেন্ট দেখছে। তখনই সাগরের গার্লফ্রেন্ড রিনির ফোন আসে। সাগরের ফোনটা রিসিভ করতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু আবার ফোন না ধরলে কেলেঙ্কারি হবে। কি করবে কি না করবে ভেবে পেল না। ফোন একবার রিং হয়ে বন্ধ হয়ে গেল। তারপর মিনিট না গড়াতেই আবার রিং হতে লাগলো। সাগর এবার কলটা রিসিভ করে কানে নেয়। সারাদিন সে ফোন অফ করে রেখেছিল। ফোন রিসিভ হওয়া মাত্রই রিনি রেগে বলতে থাকে, সারাদিন কোথায় ছিলে? ফোন অফ ছিল কেন? সাগর কথা কাটাতে বলল, একটু অসুস্থ ছিলাম, আর ফোনটা। রিনি এবার রুষ্ট কণ্ঠে বলল, একদম মিথ্যে বলবে না, তোমার ফোন ঠিকই ছিল, বরং তুমি ইচ্ছাকৃতভাবে ফোন অফ করে রেখেছিলে যাতে আমার সাথে কথা বলতে না হয়। 3 দিন যাবত তোমার একই অজুহাত শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। সাগর নীরব রইল। সাগরের নীরবতা রিনিকে আরও রাগিয়ে দিচ্ছে। তুমি চুপ করে আছো কেন? কারণটা বলো, সত্য স্বীকার করো। আমাকে ভালো লাগছে না? পুরনো হয়ে গেছি বলে? নতুন কাউকে পেয়েছো? সে কি বেশি সুন্দরী নাকি আমার থেকে? কি হলো, এখন চুপ করে আছো কেন? জবাব দাও। সাগর চোখ বন্ধ করে নিজের মাথার চুল নিচে টানছে। তারপর অসহায় কণ্ঠে বলল, সেসব কিছু না রিনি, আমার ভালো লাগছে না বলে ফোন অফ করে রাখে। তাছাড়া শরীরটাও কিছুটা খারাপ, তাই ফোন বন্ধ করে একটু ঘুমাই। রিনি যেন তেলে বেগুনে জ্বলে উঠল। সত্যিটা বলো, মিথ্যা বলার চেষ্টাও করবে না। বাহানার উপর বাহানা দিয়ে চলেছ। আমি জানি তোমার শরীর টরীর খারাপ কিছু না, তুমি একদম সুস্থ আছো এবং ফিট আছো। প্রতিদিন তো অফিসের বাহানা দাও, মানে অফিসে এই কাজ সেই কাজ, কত বাহানা যে তুমি দৈনিক লাগাও সেটা হিসাব করতে করতেই নিজের বেগ পেতে হবে। এখন আবার শরীর খারাপের বাহানা লাগাচ্ছ। বলি মিথ্যা কথা বলে কি লাভ? কি চাইছো তুমি? সাগর চোখ বন্ধ করে কপালে হাত ঘষতে ঘষতে বলে, আমি মিথ্যা বলছি না রিনি, একটু বিশ্বাস করো আমাকে। রিনি হঠাৎ কিছু মনে পড়ার মতো করে বলল, ওয়েট, তোমার কি তবে অন্য কোনো সিম কার্ড আছে যেটার নাম্বার আমার কাছে নেই? এমন সিম কার্ড অন রেখেছো বুঝি? এত ছেঁচড়া কেন তুমি? হ্যাঁ, আমাকে বললেই তো হতো, আমি সরে যেতাম। তাও চিটিং আমার কাছে ঘৃণাজনক। সাগর এবার প্রচণ্ড রেগে যায়, প্রচণ্ড ক্ষোভ নিয়ে চিল্লিয়ে বলে, তোমার এই অতিরিক্ত বোঝা স্বভাবের জন্যই তোমার আমাকে বিরক্ত লাগে। তোমার ফোন রিসিভ না করলে আমি হয়ে যাই চিটার, ঠকবাজ। যখন ফোন দিবে তখনই ফোন রিসিভ করতে হবে। ভুলক্রমে যদি রিসিভ করতে না পারি তাহলে তোমার ভাঙা টেপ রেকর্ডার স্টার্ট হয়ে যায়। অথচ আমি অফিসে থাকি, অফিসের কোনো একটা গুরুত্বপূর্ণ কাজের জন্যই ফোনটা রিসিভ করতে পারি না। পারলে তুমি বুঝতে চাও না। তোমাকে যখন বলি একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তুমি বুঝতে চাও না। বুঝলে আজ আমার চাকরিটা থাকতো, চাকরি হারিয়ে এভাবে ঘরে বসে থাকতে হতো না। রিনি প্রথমে কথাগুলো শোনার সময় রাগে ফুঁসছিল, কিন্তু যখন সাগর চাকরি হারানোর কথাটা বলে তখন রিনি যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা। রিনি হতবাক কণ্ঠে জিজ্ঞেস করে, কি বললে তুমি? চাকরি হারিয়েছ মানে? সাগর যেন নিজের রাগের কন্ট্রোল হারিয়েছে। রুট কণ্ঠে বলে, হ্যাঁ চাকরি হারিয়েছে। তো আমাকে কি চাকরিতে ফ্রিতে রাখবে নাকি? কোনো কাজ না করলে চাকরিতে রাখবে কেন? অফিসের কাজ তো করতে হবে। কিন্তু তুমি কি করো? সারাক্ষণ আমার সাথে ফোনে কথা বলার জন্য মুখিয়ে থাকো। তোমার জন্য আমি ঠিকমতো কাজও করতে পারি না। কাজ না করলে চাকরি থেকে আমাকে মুখ দেখার জন্য রাখবে? গত 4 দিন আগে আমার কোম্পানিতে একটা ইম্পর্টেন্ট ডিল ছিল, যেটা দায়িত্বে ছিলাম আমি, কিন্তু আমি সেটা সময় মতো কমপ্লিট করতে পারিনি। আমার এই খামখেয়ালিপনার জন্য আমার কোম্পানির প্রায় কোটি টাকা লস হয়ে গেছে। এর আগে আমি 3টে ডিলে ছিলাম, তখন আমি কিছুটা লেট করে দিয়েছিলাম, কিন্তু ভাগ্য ভালো ছিল, তাই তখনকার ক্লায়েন্টরা লেট করে দেওয়ার কারণে ঝামেলা করেনি। কিন্তু এবারে ক্লায়েন্টরা খুবই স্ট্রিক্ট ছিল এবং প্রফেশনাল ছিল, তাই তিনি এক সেকেন্ডও দেরি করাটা পছন্দ করেন না। তাই তিনি আমাদের সামান্য 2 মিনিটের কারণে ডিলটা ক্যান্সেল করে দিয়েছেন। বস আমার প্রতি আগে থেকে বিরক্ত ছিলেন, এবার আমার এই বড় ভুলটা দেখে উনি আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছেন। আমি চাকরি হারিয়ে এখন ঘরে বসে আছি। এখন কিন্তু আমি একদম ফ্রি, তুমি যখন চাও ফোন করতে পারো। আমারই ভুল হয়েছে, এই 2 দিন আমার ফোন বন্ধ রাখা উচিত হয়নি। আমি আজ থেকে আর ফোন বন্ধ রাখবো না। তুমি ফোন করে ইচ্ছে মতো 2-3 ঘন্টা আমার সাথে লাগাতার কথা বলতে পারবে। তোমার তো আবার ফোনে কথা বলা ছাড়া দিন কাটে না, তাই তো যখন তখন কল দিয়ে বসো। তারপর কোনো সমস্যার কারণে ফোন না ধরলে রাগ করে বসে থাকো। নাও, এবার আমি একদম ফ্রি। রিনির কাছে ব্যাপারটা খারাপ লাগলো, কিন্তু সে নিজের দোষ মানতে নারাজ। তাই সে বলল, তুমি এতে আমার দোষ দিচ্ছ কেন? আমি কি তোমাকে কাজ করতে মানা করেছি নাকি? তুমি তোমার কাজ সময় শেষ করতে পারো না, তাই চাকরি হারিয়েছ, তাতে আমাকে কেন দোষারোপ করা হচ্ছে? না, তুমি আমাকে কাজ করতে মানা করোনি, কিন্তু তুমি আমার সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতে চাও। আমি যদি ফোন রেখে দিই তাহলে আমাকে সন্দেহ করা শুরু করো, যার কারণে আমি কাজ করতে পারতাম না। কথাও কাজ দুটো একসাথে কখনো হয় না। মানুষের ব্রেন তো সবসময় মাল্টি ট্যালেন্টেড না, তাই না? রিনি এবার কথা ঘোরাতে বলে, আচ্ছা বাদ দাও সেসব, এখন বলো তুমি কি করবে? চাকরির খোঁজ লাগিয়েছ? কি আর করবো, ঘরে বসে থাকবো, বসে বসে ঘুমাবো আর তোমার সাথে ফোনে কথা বলবো। রিনি বুঝে গিয়েছে সাগর এখন তার সাথে ভালো করে কথা বলবে না, বারবার কথায় কথায় পিঞ্চ করবে। তাই রিনি আর কথা না বাড়িয়ে ফোন কেটে দিল। সাগরের মা শাহানা খানম সব কথা দরজার বাহির থেকে শোনাচ্ছেন। তিনি চোখ মুছে ঘরের ভেতরে ঢুকেন। তারপর ছেলেকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বললেন, সাগর, তুই আমাকে বলি না কেন যে তোর চাকরি চলে গেছে? হঠাৎই আচমকা মায়ের কথা শুনে সাগর হকচকিয়ে ওঠে। আমতা আমতা করে মায়ের দিকে তাকায়, তারপর মাথা নিচু করে বলে, মা, আমি আসলে বুঝতে পারিনি তোমায় কীভাবে বলবো আর তুমি কথাটা কিভাবে নেবে। আমি চাকরি জোগাড় করে ফেলবো মা, আর কয়েকদিনের মধ্যেই নতুন চাকরির ব্যবস্থা করে ফেলবো। কয়েকদিনের মধ্যেই মাস শেষ হবে, তারপর নতুন মাসে চাকরি জোগাড় করে ফেলবো। শাহানা খানম হতাশ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি তার ছেলেকে বলেন, চাকরি পাওয়া কি এত সোজা? হয়তো তোদের কাছে সোজা মনে হয়, কিন্তু চাকরি যারা পায় না তারা এই কষ্টটা বোঝে। চাকরি পাওয়ার থেকে চাকরি ধরে রাখা অনেক কঠিন। মায়ের কথা শুনে সাগর মাথা নিচুই করে রাখে। মায়ের চোখের দিকে তাকানোর সাহস তার নেই। সে কি বলবে তাও বুঝতে পারছে না। মা যে খুব কষ্ট পেয়েছেন তা সে মায়ের চোখের জল দেখে বুঝতে পেরেছে। সাগর চুপ করে থাকে। শাহানা খানম আবার বলে, বাংলাদেশের চাকরির বাজার প্রতিযোগিতামূলক, একজন টিকলে আরেকজন বাদ পড়ে, আর সেখানে তুই তোর এত ভালো চাকরিটা হারিয়েছিস। চাকরিতে কোনো খামখেয়ালিপনা চলে না। চাকরিতে দরকার ডেডিকেশন, অধ্যাবসায়, মেধা, ধৈর্য। এগুলো ব্যতীত চাকরি পাওয়া যায় না, আর পেলেও সেটা টিকে থাকে না। চাকরি হলো সোনার হরিণ। এখন দেখ কবে নাগাদ নতুন চাকরি পাস। এই বলে শাহানা খানম ছেলের ঘর থেকে চোখ মুছতে মুছতে চলে যান। মায়ের চোখের পানি সাগরের কাছে খুব খারাপ লাগে। সাগর এরপরে মোবাইলে অনলাইনে চাকরির আবেদন করার জন্য দেখতে থাকে। সে তার কর্মকাণ্ডে খুবই লজ্জিত। এরপর চাকরি পেলে সে আর কোনো অনিয়ম করবে না বলে সিদ্ধান্ত নিল।
আমি ঠিক আছি, তুমি গিয়ে রান্না বসাও, রোহান খেতে চাইবে একটু পরে। কাতর গলায় বলে রেশমা। আমি রান্না শেষ করেছি মা, ভাইয়া খেতে চাইলেই দিতে পারবো। তুমি এত চিন্তা করো না তো, এমনিতেই জ্বরে গা পড়ে যাচ্ছে, চিন্তা করলে প্রেশার বেড়ে যাবে। জলপট্টি মাথায় দিয়ে বলে মোহনা। চিন্তা করবো না বলছিস? আমার ছেলেটা যে ঠিক করে খেতেই শিখলো না, এখন আবার আমি বেড়ে দিতে পারবো না, একটু খেয়েই চলে যাবে মনে হয়। চিন্তিত ভঙ্গিতে বলে রেশমা। মা, আমি ঠিক করে খাইয়ে দেব, এখন চুপচাপ ঘুমাও। মোহনা বলে। এমন সময় রোহানের ডাক শোনা যায়।
মা, মা, আমার খাবার এখনো রেডি করোনি কেন? আমি ভার্সিটিতে যাব, তুমি জানো না? একটা কাজও ঠিকমতো করো না, জাস্ট বিরক্ত লাগে আমার। এখন আবার খাবারের জন্য বসে থাকতে হবে।
সবই চোখ বন্ধ করেছিল। মোহনা মায়ের মাথায় জলপট্টি দিচ্ছিল। রোহানের ডাকে দৌড়ে আসে। ভাইয়া, মায়ের ভীষণ জ্বর, তুমি বসো, আমি খাবার দিচ্ছি। রোহান বিরক্তি নিয়ে বলে।
জ্বর না ঢং, আজেরে লাগে আমার। খাবারটাও ঠিকমতো রেডি করে দিতে পারে না। ওই মহিলাকে জাস্ট বিরক্ত লাগে আমার। তুই কেন খাবার দিবি? উনি মারা যাবে নাকি?
রোহান নাক মুখ কুঁচকে বলে। মোহনা রোহানের সামনে খাবার রাখে। ভাইয়া, এইভাবে বলো না, মায়ের সত্যিই খুব জ্বর, মাকে মহিলা বলতে নেই, পাপ হয়। রোহানের প্লেটে ভাত তরকারি দিয়ে বলে মোহনা।
ওই মহিলার প্রতি তোর এত দরদ উতলে পড়ে কেন? সারাদিন তো কম ছাড়ি খাস না, তাও শিক্ষা হয় না? এত ভালোবাসা কই রাখিস? আমি হলে উষ্টা মেরে ফেলে দিতাম।
মারা তো একটু বকা দিবেই ভাইয়া, এতে শিক্ষা হওয়ার কি আছে? আজকে বকা দিবে তো কাল ভালোবাসবে। রোহান কিছু বলে না, খেতে থাকে। রোহান মোহনার সৎ ভাই। মোহনার 3 বছর বয়সে যখন মোহনার মা মারা যায়, তার কিছুদিন পরে মোহনার বাবা মফিক 5 বছরের একটা ছেলে সহ রেশমা বেগমকে বিয়ে করেছিলেন। মোহনা রেশমা বেগমের জন্য খাবার নিয়ে যায়। রেশমা বেগম জ্বরে কাঁপছে। মা, একটু কিছু খেয়ে ওষুধ খেতে হবে, না হলে তো জ্বর কমবে না।
মোহনা রেশমা বেগমকে ধরে বসিয়ে দেয়। রোহান খেয়েছে? হ্যাঁ মা খেয়েছে, এখন তুমি খেয়ে নাও। ভাত মেখে খাইয়ে দেয় মোহনা। মনে মনে আশা করে রেশমা একবার হলো মোহনাকে জিজ্ঞেস করবে সে খেয়েছে কিনা, কিন্তু জিজ্ঞেস করে না। খাওয়ানো শেষে ওষুধ খাইয়ে রেশমা বেগমকে আবার শুয়ে দেয় মোহনা। রোহানের জামা কাপড় ধুয়ে দিস, ময়লা কাপড় পরতে পারে না ও। আর দুপুরে ইলিশ মাছ রান্না করিস, রোহান ভীষণ পছন্দ করে। মোহনা মাথা নাড়িয়ে চলে যায়। রোহানের জামা কাপড় ধুয়ে রান্না বসায়। নিজের খাওয়ার সময় হয় না, ভীষণ কষ্ট হয় মোহনার। রোহান কত বকা দেয় রেশমা বেগমকে, একটুও দেখতে পারে না। অন্যদিকে মোহনা মাথায় করে রাখে তাকে, কখন কি লাগবে সব এনে দেয়। তবুও কখনো মোহনার ভালো মন্দ জিজ্ঞেস করে না, সারাক্ষণ রোহান রোহান করে। সৎমা কি তাহলে সত্যিই আপন মা হয় না? রান্না শেষ হতে না হতেই রোহান চলে আসে। রেশমা বেগম ক্লান্ত শরীর নিয়েই উঠে আসে। রোহান আবার মাছের কাঁটা বাছতে পারে না। মা তুমি আবার উঠে আসলে কেন? আমি আছি তো, আমি ভাইয়াকে খেতে দিতে পারতাম। রেশমা চেয়ার টেনে বসে। আমার ছেলেটা মাছের কাঁটা বাছতে পারে না, তুই কাঁটা বেছে নিতে পারতিস না। তাই বলে অসুস্থ শরীর নিয়ে উঠে আসবে? আমার ছেলেটাকে তৃপ্তি করে খেতে দেখলেই আমার অসুস্থতা সেরে যাবে। মলিন হেসে বলে রেশমা। মোহনার মুখটা কালো হয়ে যায়।
এই মহিলা এখানে বসে আছে কেন? তুই না বললি তার জ্বর হয়েছে? বলেছিলাম না ঢঙের জ্বর, গন্ডারের শরীর ওনার, জ্বরও ভয় পায় ওনাকে। আজের মহিলা কি না সহজে মরেও না, কই মাছের প্রাণ।
ভাতে তরকারি দিতে দিতে বলে রোহান। রেশমা বেগমের মুখটা কালো হয়ে যায়। ভাইয়া কি বলছো তুমি এসব? উনি তোমার মা হয়, কত ভালোবাসে তোমাকে, তাও তুমি এভাবে বলো কেন?
ওনাকে আমার জাস্ট ডিসগাস্টিং লাগে, দেখলেই বমি পায়।
রেশমা বেগম মাছের টুকরোতে হাত দিতে যায়, রোহান সাথে সাথে থালা সরিয়ে ফেলে।
কি করছো নাকি? আমার প্লেটে হাত দিচ্ছ কেন? তোমাকে দেখলে আমি খেতে পারি না, তারপর আবার প্লেটে হাত দিলে তো আর খেতেও পারবো না। সরো এখান থেকে, শান্তিতে কটা খেতে দাও, বমি করতে চাইছি না এখন।
ভীষণ অপমানিত হয় রেশমা, আঁচলে মুখ থেকে কেঁদে ওঠে।
এখান থেকে সরে গিয়ে কান্নাকাটি করো, আমাকে খেতে দাও।
চলে যায় রেশমা বেগম। মোহনা রেগে যায়। ভাইয়া মায়ের সাথে এরকম ব্যবহার কেন করলে? মা কত ভালোবাসে তোমায়, কত আদর করে, খাইয়ে দিতে চায়, এত ভালোবাসা তুমি উপেক্ষা করো কেন? কথায় আছে না, যে যা পায় সে তার মূল্য দিতে জানে না। তুমি হচ্ছ তাই, মায়ের ভালোবাসা পেয়েও মূল্য দিচ্ছ না, আর আমি পাওয়ার জন্য কত কি করছি, তবুও ভালোবাসা তো দূর, একটু মুখের ভালো কথাও শুনতে পাই না। দুজনের কপাল কত আলাদা, তাই না ভাইয়া? রোহানের খাওয়া থেমে যায়।
আমি তো ওই মহিলাকে তোর জন্য দেখতে পারি না। আমি ছোট থেকে দেখেছি তুই ওনার পেছনে পেছনে একটু ভালোবাসা পাওয়ার জন্য কিভাবে ছুটেছিস, আর ওই মহিলা তোকে অবহেলা করত, কত মেরেছে। অথচ আমরা খেয়ে পরে বেঁচে আছি আমার বাবার দয়ায়। ওই মহিলার মধ্যে সামান্য মনুষ্যত্ব বোধটুকুও নেই।
মনে মনে বলে রোহান, ভাইয়া তুমি খাও, আমি মাকে দেখে আসি। মোহনা রেশমা রুমে চলে যায়। রেশমা আঁচলে মুখ ঢেকে কাঁদছে।
মা, কান্না করো না প্লিজ, ভাইয়া ঠিক তোমায় সরি বলে দিবে। ভাইয়া হয়তো কোনো কিছু নিয়ে আপসেট হয়ে আছে, তাই এমন করেছে। তুমি প্লিজ শান্ত হও। রেশমার কাঁধে হাত দিয়ে বলে মোহনা। রেশমা ঝাড়া দিয়ে হাত সরিয়ে দেয়। তোর জন্য হচ্ছে এসব, তুই আমাদের মা ছেলের মধ্যে দূরত্ব তৈরি করেছিস। মরে যেতে পারিস না তুই? চলে যা এখান থেকে, একদম মা মা বলে ডাকবি না আমায়। তোর মা মরে গেছে, আমি তো সৎ মা, আর আমাকে সারাদিন মা মা বলে আমি মা হয়ে যাব না। তোর মা হওয়ার শখ আমার একটুও নেই, দূর হয় এখান থেকে। রেশমার কথা শুনে মন খারাপ করে চলে যায় মোহনা। নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে কেঁদে ফেলে। সেই ছোট্টবেলা থেকে মায়ের একটু ভালোবাসা পাওয়ার জন্য পেছনে ছুটে যাচ্ছে মোহনা। কত পরিশ্রমই না করে একটু মায়ের আদর পাওয়ার জন্য, কিন্তু দিন শেষে আদর মেলে না, মেলে অবহেলা। আসলে সৎমা কখনো আপন হয় না, তাদের হাজার ভালোবাসা দিলেও দিন শেষে অবহেলা ছাড়া কপালে আর কিছুই জোটে না। মা তো মাই হয়, মায়ের সত্যিই তুলনা হয় না, সেটা রোহানের ক্ষেত্রে। এই যে রোহান এত অবহেলা করে, অপমান করে, তবুও দিন শেষে রেশমা বেগম রোহানের খবর নেবে, খেয়েছে কিনা জানতে চাইবে। এই ভালোবাসা জুটল না মোহনার কপালে। রাত 8টার দিকে বাসায় ফেরে মফিজ। সে কাপড়ের দোকান করে, ফ্রেশ হয়ে মেয়ের রুমে আসে।
কি করছে আমার আম্মা জান?
রুমে ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করে মফিজ। এই তো বাবা, পড়ছিলাম। মোহনা বই বন্ধ করে উঠে দাঁড়িয়ে বলে।
আচ্ছা, এবার চলো দুজন একসাথে খাবো, ভীষণ খিদে পেয়েছে।
মোহনা বাবার হাত ধরে খেতে যায়। মফিজ নিজে খায় আর মোহনাকে খাইয়ে দেয়। মাহিন মেয়েটাকে মফিজ ভীষণ ভালোবাসে।